কেমন আছিস? রাফি, তুই প্রতিদিন নামাজ পড়িস, কিন্তু পড়াশোনা ও কাজকর্ম এত ব্যস্ততার কিভাবে সামলাতে পারিস আমাকে বলবি ভাই?
আল্লাহি তাওফিক দেন বন্ধু, নামাজ ছাড়া আমার মনে শান্তি আসে না।
শান্তি আসে? আমি তো মাঝে মাঝে পড়ি, কিন্তু তেমন কিছু বুঝি না।
ভাই, নামাজ শুধু একটা কাজ না, এটা আমাদের আর আল্লাহর সংলাপ। প্রতি রাকাতে আমরা তার সামনে দাঁড়াই। কেমন হবে যদি একদিন তিনি ডাকেন, আর আমরা নামাজে না থাকি?
বন্ধু, তুই এমনভাবে বললি, বুক কেঁপে উঠল। কখনো ভাবিনি এভাবে।
আজ থেকেই শুরু কর বন্ধু। এক নামাজ থেকেই হয়তো আমাদের ক্ষমা শুরু হতে পারে।
ইনশাআল্লাহ রাফি, আজকের আসর থেকেই শুরু করব। তুই আমার পাশে থাকিস, সব সময় আমাকে ডাকিস। আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর হৃদয় হিদায়াত দিক। মনে রাখিস, নামাজ মানুষকে বদলে দেয়, ঠিক যেমন অন্ধকারকে আলো দূর করে।
তুই ঠিক বলছিস বন্ধু, আজ থেকে আমি নামাজ না পড়ে ঘুমাবো না।